আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম মুন প্লেস থেকে। আর আজকে আপনাদেরকে কোরবান ঈদ কালেকশনে ঈদের লেটেস্ট মডেলের ডিজাইনার গাউনগুলো দেখাবো। সকলেই ভিডিওর সাথে থাকবেন। সো প্রথম যে গাউনটা আপনাদের দেখাচ্ছি, এটা পিওর জর্জেট কাপড়ের উপর পাচ্ছেন। বুকের উপর প্রচুর পরিমাণে স্টোন ওয়ার্কের লাক্সারি কাজ করা, অনেক সুন্দর নতুন স্টাইলে পাচ্ছেন। পুরোটাই ছিটানো কাজ করা, প্যানেলটা কিন্তু হেভি গর্জিয়াস থাকবে, সম্পূর্ণ স্টোনের কাজ করা, কাটওয়ার্ক করা থাকবে। এবং এটার হাতাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন, ফুল স্লিভের মধ্যে পাচ্ছেন, হাতাটাও কাটওয়ার্ক করা, স্টোনের কাজ করা থাকবে। ব্যাক সাইডটা দেখাচ্ছি, যেহেতু ব্যাক সাইডে কাজ আছে, এটা একেবারে পিঠের উপর থেকে একেবারে প্যানেল পর্যন্ত ছিটানো কাজ করা। প্যানেলটা কিন্তু হেভি গর্জিয়াস, দেখেন অনেক সুন্দর। এগুলো কিন্তু কোরবানি ঈদের আপডেট collection, আপনার মুন প্লেস থেকে নিতে পারবেন। লং পার্টি গাউনের কালেকশনে পাচ্ছেন। এবং এটার সাথে একটা চুড়িদার আছে, প্যানেলে কাজ করা। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, একেবারে আপডেট কালেকশনে পাচ্ছেন। এই যে দেখেন ওড়নাটা ছয়টি পাবেন, সাইডটা কাটার করা থাকবে। সো এটা যে কটা কালার আছে দেখাচ্ছি, প্রাইসটা বলে দিব। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো আজকের ভিডিওতে আপনাদের যার যে ডিজাইন বা কালারটা ভালো লাগবে, আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর প্রাইস কত পড়বে ভাইয়া?
পাঁচ হাজার দুশো টাকা।
আর এগুলোর প্রাইস থাকবে পাঁচ হাজার দুশো টাকা। সামনে এবং পিছনে কাজ করা থাকবে। গাইস, এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের গাউন দেখাচ্ছি, তবে এটা ডিজাইনটা কিন্তু আলাদা। যারা একটু হেভি লাক্সারি ভারী কাজের মধ্যে নিতে চান তারা এই গাউনটা নিতে পারবেন। এটা দেখেন বুকের উপর খুব সুন্দরভাবে কিন্তু লাক্সারি কাজ করা, সম্পূর্ণ মিরর স্টোনের, আর হাতাটা সম্পূর্ণ ভরাট কাজ করা থাকবে। এটা অন্য একটা স্টাইল আপনাদের দেখাচ্ছি। পুরোটাতে ছিটানো কাজ করা স্টোন ওয়ার্কের, প্যানেলও কিন্তু প্রচুর পরিমাণে স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। ঘেরটা প্রচুর চড়া। ব্যাকসাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এগুলো কিন্তু কোরবানি ঈদের কালেকশনে পাচ্ছেন। পিঠের পিছনে লাক্সারি কাজ করা আছে, দেখতেই পাচ্ছেন, প্যানেলও কাজ করা থাকবে। সাথে একটা প্যান্ট আছে এক কালারের, পিওর জর্জেট কাপড়ের মধ্যে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন প্যান্টটা, প্যানেলে কাজ করা, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এটার মধ্যে আপনারা আরেকটা কালার পেয়ে যাবেন ঈদ কালেকশনে। আমি দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা বলে দিব আপনাদের। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনারা দুইটা কালার পাচ্ছেন। মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে, আর এগুলোর প্রাইস পড়বে পাঁচ হাজার দুইশো টাকা। গাইস, এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের party gown দেখাচ্ছি। প্রত্যেকটা গাউন কিন্তু ঘের প্রচুর চড়া থাকবে, আপনারা দেখতেই পারছেন। এটার কাজটা আলাদা, এটা বুকের উপর স্টোন, মিরর আর সিকোয়েন্সের কাজ করা থাকবে। প্রত্যেকটা গাউনের ডিজাইন আলাদা, হাতার মধ্যে খুব সুন্দরভাবে দুই পাশে কাজ করা আছে, পুরো বডিতে ছিটানো কাজ করা, প্যানেলে কিন্তু একেবারে লাক্সারি কাজ করা, সিকোয়েন্স আর স্টোনের কাজ করা। ব্যাক সাইডটা দেখাচ্ছি আপনাদের, কোরবানিদের কালেকশনে পাচ্ছেন। এই যে দেখেন একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত কাজ করা, প্যানেলও কাজ করা থাকবে। আর সাথে একটা প্যান্ট আছে, একটা ওড়না আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটার মধ্যে কালার আছে দেখাবো। এই যে দেখেন প্যান্টের প্যানেলে কাজ করা, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটার মধ্যে মোট আপনারা তিনটা কালার পাবেন। কালারগুলো দেখিয়ে দিব আপনাদের, যেটা পছন্দ আপনারা কিন্তু চাইলে নিতে পারবেন। পরবর্তী কালারগুলো দেখাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। আর এগুলো মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর এই গাউনগুলোর প্রাইস পড়বে পাঁচ হাজার দুইশো টাকা। গাইস, এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখাচ্ছি। আর এগুলো মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর এই গাউনগুলোর প্রাইস পড়বে পাঁচ হাজার দুইশো টাকা। আরও গাউন আছে, দেখাচ্ছি আপনাদের।
গাইস, এখন যে গাউনটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু অল ওভার কাজ করা থাকবে, সম্পূর্ণ লাক্সারিয়াস একটা গাউন আপনারা দেখতে পাচ্ছেন। যারা অল ওভার কাজের মধ্যে চান আর কি, এটা একেবারে বুকের উপর প্রচুর পরিমাণে স্টোন আর মিররের কাজ করা আছে, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ লাক্সারি কাজ করা এবং এটার ঘেরটা কিন্তু প্রচুর চড়া আপনারা দেখতেই পাচ্ছেন, হেভি লাক্সারি কাজ করা। এবং এটার হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতাটা সম্পূর্ণ স্টোন ওয়ার্কের ভরাট কাজ করা। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, একেবারে একটা লাক্সারিয়াস গাউন আপনারা পাচ্ছেন। এই যে দেখেন এটার ব্যাক সাইডে কিন্তু খুব চমৎকারভাবে কাজ করা আছে। এই টাইপের গাউনগুলো চাইলে আপনার বিয়ের অনুষ্ঠান বা প্রোগ্রামের জন্য নিতে পারেন, প্লাস ঈদ কালেকশনও পড়তে পারবেন। আর এটার সাথে একটা চুড়িদার প্যান্ট আছে, এই যে দেখেন প্যান্টের প্যানেলে কাজ করা, আর সাথে একটা ওড়না আছে, দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা, এটার মধ্যে কিন্তু কালার আছে, কালারগুলো দেখাচ্ছি আপনাদের, প্রাইসটা বলে দিব। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। এগুলোর মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে, আর এই গাউনগুলোর প্রাইস পড়বে সাত হাজার টাকা। সামনে পিছনে কিন্তু একই রকম লাক্সারিয়াস কাজের মধ্যে পাবেন। গাইস, এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি, আর এগুলো মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে, আর এই গাউনগুলোর প্রাইস পড়বে সাত হাজার টাকা। গাইস, এখন আমি আপনাদের চার নম্বর কালারটা দেখাচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনারা চারটা কালার পাচ্ছেন, আর এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে, আর এই গাউনগুলোর প্রাইস পড়বে সাত হাজার টাকা। গাইস, এখন আমি আপনাদের লাক্সারিয়াস একটা ফ্রন্ট কাট গাউন দেখাচ্ছি, ডাবল লেয়ার পার্টির মধ্যে অনেক সুন্দর, দেখেন সম্পূর্ণ লাক্সারি কাজ করা। যারা ফ্রন্ট কাট গাউন নিতে চান ঈদ কালেকশনে এটা নিতে পারবেন। এটা একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে স্টোন আর মিররের কাজ করা আছে। এই যে দেখেন ডাবল লেয়ার পার্টির মধ্যে কাজ করা, প্যানেলে কিন্তু কাটার করা থাকবে, ঘেরটা কিন্তু প্রচুর চড়া, অনেক সুন্দর লাক্সারিয়াস পাচ্ছেন সম্পূর্ণ। হাতার মধ্যে সম্পূর্ণ ভরাট কাজ করা, স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে সামনে পিছনে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। ফ্রন্ট কাট গাউনের কালেকশনে পাচ্ছেন। দেখেন এটা একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত ছিটানো কাজ করা, প্যানেলও কাজ করা থাকবে। আর সাথে একটা চুড়িদার প্যান্ট আছে, একটা ওড়না আছে, আমি দেখিয়ে দিচ্ছি। আর এই গাউনটার মোট আপনারা চারটা কালার পাবেন, কালারগুলো দেখিয়ে দিব আপনাদের। এই যে দেখেন প্যান্টের প্যানেলে কাজ করা, ওড়নাটাও কাজ করা থাকবে, জর্জেটের মধ্যে বড় সাইজের পাচ্ছেন। কালারগুলো দেখাচ্ছি, প্রাইসটা বলে দিব আপনাদের। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো যার যে কালার বা ডিজাইনটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। এগুলোর ম্যাক্সিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে, আর প্রাইস পড়বে সাত হাজার টাকা। গাইস, এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখাচ্ছি, আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে, আর এই ফ্রন্ট কাট গাউনগুলোর প্রাইস পড়বে সাত হাজার টাকা, সামনে পিছনে কাজ করা থাকবে। গাইস, এখন আমি আপনাদের চার নম্বর কালারটা দেখাচ্ছি। এই ডিজাইনে মোট আপনারা চারটা কালার পাবেন। যার যে কালারটা পছন্দ হবে আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করলে সরাসরি আপনার অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। এগুলোর ম্যাক্সিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে, প্রাইস পড়বে সাত হাজার টাকা। আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন, আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। যারা এই মার্কেটে সরাসরি আসতে চান অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে Dhaka Karnaphuli Garden City Market, Kakrail. এই মার্কেটে আপনারা তৃতীয় তলায় চলে আসবেন, মুন প্লেসে, শপ নম্বর হচ্ছে থ্রি বাই থার্টি এইট। এই ঠিকানায় চলে আসলে কিন্তু আপনারা মাসুদ ভাইকে পেয়ে যাবেন। ওনার কাছ থেকে প্রত্যেকটা গাউন আপনার গ্যারান্টি সহকারে পেয়ে যাবেন, অথবা ভিডিওর স্ক্রিন দ্বারা আমরা যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।